সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা হাওড়ার কারখানায়। গুদামের ছাদের সিলিং ভেঙে চাপা পড়ে মৃত্যু ৪ শ্রমিকের। ঘটনাটি ঘটেছে হাওড়ার ঘুষুরির জেএন মুখার্জি রোডে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই গুদামের শ্রমিকরা ঘুমোচ্ছিলেন। ধ্বংসস্তূপে এখনও কয়েকজন আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার ভোরে গুদাম থেকে জোরে কিছু পড়ার শব্দ পান স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে তারা দেখেন গুদামের একাংশ ভেঙে পড়েছে। পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে যান হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ ত্রিপাঠী সহ অন্য পদস্থ কর্তারা। দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু করেছেন। পুলিশ সূত্রে খবর, মৃতরা হলেন অমরনাথ কুমার, মুকেশ রাম, ভোলা যাদব ও রাজু মাহাতো। হাওড়ার ঘুষুরিতে একাধিক কাপড়ের কারখানা রয়েছে। পুরনো বাড়িগুলিতে কারখানার গুদাম। পুলিশ সূত্রে খবর, পুরনো এই গুদামের বারান্দায় প্রচুর মালপত্র জমা করে রাখা ছিল। অন্যান্য দিনের মতো বারান্দার নিচে ৯ জন শ্রমিক বিশ্রাম নিচ্ছিলেন। আচমকাই বারান্দা ভেঙে পড়ে। প্রাথমিকভাবে একজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পরে আরও একজনের মৃত্যু হয়। বাকি দুজনকে ধ্বংসস্তূপের তলা থেকে মৃত অবস্থাতেই উদ্ধার করা হয়েছে।